ও মিনছি, ও মিনছি, ওটো। রাত দিন 24 ঘন্টা ঘুমাবা, কাজের কোনো খোঁজ নেই। একদিন জলমদারি কি করছে, আবার ঘুরি হচ্ছে না ওইটি।
কিডা? আরে তুই কেমন মারলি সকালবেলা কেটে?
না, তোমার মারতে পারি, তোমার তো আমি আদর করলাম।
আদর করলে তো আমার সকাল খারাপ লাগলো কেন? ঠাস ঠাস করে ঠাপ দিলি মনে হইলো সকালবেলা করে। আরে মুখে কি পানি কে?
এই মিনছি, কটা বাজে এখন? ঘুমিতে কখন উঠছিস? তোর বাড়ি একটা জোয়ান মরদ বউ আছে, কাজ কাম করবি নি? হাট বাজার করতে হবে।
আরে তুই যে আমার বউ, আমার মাঝে মাঝে ভাব দিয়ে খুব অবাক লাগে। কারণ তুই যদি আমার আপন বউ হতিস তাহলে তো আমাকে মারতিস নি। তোর কি আমার বাদে অন্য কোনো জায়গায় টান আছে নাকি? সকালবেলা করে একের গাল যাইতে দুটো ঠাপ দিয়ে গাল ব্যথা করে ফেললি। পুরুষ মানুষ হয়েছিস বলে এখন কান্তি পাচ্ছে নি মানুষের সামনে।
উঠলাম মাসুদের সাথে আমি কি কথা বলি, আমার স্বামী কি যাইনি গেল নাকি? ও আল্লাহ, তুমি কি বলছো? আমি তোমার থেকে পরকিয়া করতে পারি?
না তা করবা কেন? তুমি তো আমার একটা প্রেম করে বিয়ে করা বউ হাজার হলো, তুমি আমার থনে দেখতে পারো, আর আমি কি দেখতে শুনতে কুমা নাকি? একটা হ্যান্ডসাম ছেলে আমি পাড়ার মধ্যেই আছে নাকি?
খাসি আবার বিশেষ জায়গায় দুর্বল, আবার সেই হ্যান্ডসাম হয়েছে, হ্যান্ডসাম।
কিরে আরাম ঘুরি কি ফিস ফিস করছে, কিছু বললি নাকি আমার ব্যাপারে?
না, তোমার কি বলবো, কিছু বলিনি। রাত্রি ঘুমিয়ে পড়লে টের পাও না তোমার পাশে যে জোয়ান মরদ একটা বউ আছে, তা তো তোমার খেয়াল নেই।
এই কি বললি তুই? আমার বউ আমার খেয়াল থাকে না মানে? তুই কি বলতে চাইলি আমার ভালো করে বোঝা যায় না আমি কোন জায়গায় দুর্বল আমার দেখা।
খাসি তুমি পাশে দিয়ে সর দিন মর গাও দিক যায়, যা যা, কাজ কাম করার বেলায় জোত নেই আবার।
এই তুই আমাক বুঝি দে, এই বাড়ির পুরুষ লোকটা কিরা? বিকি তুই আমার কন্যা নিস, আমি তোর করেছি, আর তুই আমাকে এত গরম তুই মুই করছিস কেন? আরে আমি তো এই গ্রামে কারোর উপর দেখলাম আরাম করতে, তুই শালার মেয়ে লোক খেলা আমার সাথে আরাম করিস, আমার কি মদ দেবা তুমি মনে করিস নাকি তুই? হ্যাঁ
খাসি আবার মদ্দা মানুষের কি তো খাসি দেখিনি।
আরে আমার জীবন, আর একটি বার তুই আমার গায়ে হাত তোলার চেষ্টা করেছিস, তোর কিন্তু আমি একের বলে একের জায়গায় বল শেষ করে ফেলবো নি। সকালবেলা করে আমাকে স্বামী ধরে মাসে শালা এলাকার লোক শুনলে মানুষ কি বলে? হ্যাঁ আমি যে পুরুষ মানুষ, আমার সেই হিসাবে কোনো দামই থাকবে না তো।
দেখি তো খাসি বেশি কথা বলে ছেঁচি দিব না একদম।
শালার মেয়ে লোকের হাতে আমাকে মায়ের খাচ্ছি, মান সম্মান থাকবে না দুনিয়ায়।
সান পাখি, এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। ও শোনা, কয় ডিগ্রি অ্যাঙ্গেলে চড় মেরেছো আমার একটু বলো দিনি। তুমি একেবারে চিন্তা করো না জান, ও কল পর আসলাম একদম কাটার পর লবণ সেটিতে একদম জ্বলিয়ে দিচ্ছি, সমস্যা নেই, তুমি কোনো টেনশনই করবে না। শোনা, ফোনটা তাহলে একটু রাখো, তোমার হাজবেন্ড না মানে হাজবেন্ড তো বলা যায় না, তোমার বউ এসেছে, ওয়াইফ। কিরে সালাম, থাপটা কেরাম দিলাম?
ঠাপ দিলাম মানে? কখন কখন?
না মানে ভাবি মারা মানে তো সে আমি মারা, আর আমি মারা মানে ভাবি মারা, সে আমরাই।
আমরা মানে? আরে বউকে তোর না আমার? আর ওই বউ ওই 780 টাকা দেন মধ্যে বিকে নিল কিটা, তুই না আমি? যে ও যা তুই ওটা কি, তোর কথার ভাঁজ দাম কিছু বুঝতে পারলাম না। তোকে কি দুইজনের ওই তলে তলে হচ্ছে নাকি?
ওরে আমার মদ্দা মানুষ, বিশেষ মুহূর্তে দুর্বল, আবার আমার কাছে এসে মদ্দা মানুষ দেখাইছো, কি পুরুষ মানুষ।
এই তোর যদি অত সাহস থাকে তুই এখানে আয়, এখন আমার সাথে লাগাই ধরু চলে আয়।
তোর গায়ে হাত দিয়ে আমি ওই নারী নির্যাতন মামলা খাবো?
সব সব ওই শালার মেয়ে লোকটার দোষ। ওর কারণে পাড়া ঘরের লোক প্রভাত টুপলা মাসুদ সারাদিন ডলাডলি ঘলা ঘষাঘষি ওর কাজ। সে আমাকে আমার নারী নির্যাতনের মামলা খাই দেবো, আমার গায়ে হাত দিলি, দুঃখ আমি রাখবো কনে? আমার তো এখনই বলছে নাকে খত দেখে।
তোর সাথে বকা আর ওই ছাগলের ঘাস দেয়া একই কথা। তাছাড়া তোর বউর সাথে যদি একটু কথা বললে তাহলে আমার একটু মানসিক শান্তি বাড়ে।
না এসব বইকে আর লাভ নেই। সকালবেলাকায় যে উদারি ঠাপটা দিল, মুখ টুক করা ধুই দেখে একটু ভাত পানি দেয় কি।
ও সোনা, তুমি তো আসল পুরুষ আমার। ও খাসির তবে মুখি লাথি মার বের করে দেবো না দেখো।
এই সারাদিন কি হইলো, আমার সাথে গল্পই করবা নাকি একটু কান টান ধরবা?
মাসুদ, ভালো হলি নি তুই? ভালো হলি নি? কোনোদিনও ভালো হলি নি।
এক সালাম, তুই কিন্তু এই একদম একদম খারাপ কথা বলার খারাপ ধারণা নিয়ে চিন্তা ভাবনা করবি না। আমার আপন ভাবির সাথে আমি বেশি গল্প করছি।
আমি এবারে 100-র মধ্যে 150% শিওর হয়ে গেলাম, আমার ওই বোর সাথে তোর কিছু না কিছু চলছে, একেবারেই চলছে।
দেখিস তো ভাবি, তোমার স্বামী কিরকম তোমার সন্দেহ করছে।
ওই জন্যই তো ওই খাসিটা আমি রাত দিন 24 ঘন্টা মারি। ওই খাসিটা আমার পছন্দ হয় না, সকালেও একবার মারলাম।
এই তুই আর একটা যদি কথা বলিস তোর এখন মার্ডার হয়ে যাবে। আমি কাজে যাবো, আমার সকালবেলা টপ করে ভাত খাই দে। আরে তুই বাইরে যা।
খালি ভাবি তুমি একটু খাইয়ে দাবি দাও, আর আমি আসছি, এখনই আসছি, সমস্যা নেই।
নে খাসি খা, খাই মর, আমি ঘরের ভেতর সত্যি গেলাম।
আরে শালা জীবন, বড় স্বাদ গেছে একটা বিয়ে করে গেলাম, একটুক্ষণ ভাত দিয়ে গেল, পানি দিয়ে, তাও শালা একটু পানিও দিয়ে গেল না। ও চাই আমি ভাত ভাত গলায় বাদি মরি যাই। সকাল থেকে একটা ঠাপটা দিলে এটাই খাই, না খালি তো আবার ফের ফের নাতি দুগা নাতি মারবে না। আরে বাজারে গেলাম আমি, বাড়ির কোনো লোকজন ঢকে না, মন থাকে দিন।
এই রে সালাম বাড়িতে বেড়াইছে, কাজ হইছে। বন্ধু আমার সাইকেল।
টুকলা মাসুদ না আমার ঘরে ঢুকলো, পারল আমার কি সর্বনাশ হবে।
শোনো ভাবি, তুমি কিন্তু আমার ভাবি, তারপরও তোমাকে আমি জান, এই সোনা, একবার ময়না, একবার কোকিলা, এটা কিসের জন্য বলি জানো? আসলেও কিন্তু আমি মনেতে তোমাকে খুব ভালোবাসি। আর তুমি এত টেনশন করছো কেন? আমি তোমাকে যে ভালোবাসি না এরকম, আমি দেখো আজকে বিকালে ঝাল লাগাবো, প্রথম রাউন্ডে ঝাল বেশি আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে কথা দিলাম, তুমি দয়া করে একবার একবার।
না, তুমি আমাকে ভালোই বাসো না, মন থেকে ভালোবাসলি কেউ ওসব বলে? দূর, বিয়ের আগে ওসব হবে না।
না ও আমি খুব আশা করলাম তোমাকে নিয়ে যে প্রথম রাউন্ডে ঝাল বেচবো, বেশি যে তোমার আমি এক সেট গহনা বানিয়ে দেবো, 2-3 লাখ যাই লাগুক। তে তুমি তুমি আসলে ভালোই বাসো না, কি প্রমাণ ধরে আমি তোমাকে ভালোবাসবো? আর এত টাকার গহনা কোন প্রমাণ ধরে তোমাকে আমি দেবো? তা অত আচ্ছা ঠিক আছে।
তোমাকে আমি বিশাল ভালোবাসি।
ও মাসুদ, আজকের বাসার কোনো কায়দা নেই, আমি এটা ঘর আটকে দিছি। ও কিরা কোনা চাইছু, আমি ধরি চোর ধরেছি।
জান দেখো, মাসুদ আমার সর্বনাশ করতে এসেছে।
ওরে আমার সোনার চাঁদ কুইকলো ঘুঘু, ওসব কথা বললে লাভ নেই। আমি হাতে নাতে ধরেছি, আমি একটা লোক ডাকতে গেলাম, তোকে নাকি মানুষ আছে সোনারি বিয়ে দেবো, আর মাসুদ তুই তারা তোর কেন মদ্দে মানুষ হয়েছিস, ঠাপের চোদনে তোরা ঘুঘুও ছুটি দেবো। আমি আসছি দোকান বয়।
কিরে মন্টু, বিচার আচার কি আর হচ্ছে না?
দেশেতে সরকারও পলাইলু, বিচার আচারও সব উঠে যাচ্ছে মনে আছে। নতুন হাতে ক্ষমতা পালাম, ওবায়দুল কাদের এসে কথা শুনি মাসুদও ভালো হয়ে গেছে। বিচার আর এখন করবি কার? এই ব্যবসা বন্ধ করে দিয়ে এখন জোন খাটা ধরতে হবে।
মন্টু ভাই, মাসুদ গেছে আমার বসে দেখার হাতে নাতে ধরেছি, চলো বিচার করতে হবে।
ও বিবেক ভাই, মাসুদ এখনো ভালো হয়নি, চলো বিচার করতে হবে।
এ মন্টু, মাসুদ এখনো ভালো হয়নি, আয় বিচার করতে হবে, বিচার করতে হবে, আয়।
ওই শালার নাম বিবেক, বিবেক বিবেক কিছুই নেই, শালা একলা খাওয়ার জন্য আগেই উঠি চলে গিয়ে। যাই দেখি। বিবেক আইছিস? লোকজন কখন দিয়ে বসে রয়েছে, বয় বিচারটা করিনি।
ভাই ভাই আমি তো বিচার করতে আসলাম, আমি ছাড়া এসব বিচার হয় নাকি?
কিরে তোর কণ্ঠের আরাম লাগছে কে? মাসুদ তুই কি বিচার করতে আইছিস এখানে? তা আসামি কিটা?
দেখি মনে হচ্ছে না তোমাকে গর্ভবতী মাসুদ আমি।
বিবেক দাঁড়া নিয়ে আয়।
কাকু বাবু বল দিন একটু কুপিনি।
এই রে উত্তেজনা খারাপ। তো চেয়ারে কিটা বসিস দেখ, দাঁড় হুমকি দিছি এত সরা।
দেশের পরিস্থিতি এমনি ভালো না, কোপ মপ মারছিনি, ও ওখানে বসুক, আমি নিচে বসছি।
তা বিবেক ভাই, তোমার বিবেকটা কিন্তু আসলে ভালো, এই জন্য তোমাকে আমি খুব ভালোবাসি।
এ জনগণ তাহলে আর বসে থাকি কি করবা, তোমাকে হাতের কাজটা সাইরি নাও।
শালা তুমি আবার ধরা খাইছো? আরে সেই মহিলা স্বামী সে সালাম কই?
আর যার যার কাজ তো সব ঠিক রকমই সারলি, তে কি হয়েছে এখন বল, বিচার তো করতে হবে।
শোনো মাতব্বার, আমিও কষ্ট করে কিছু বলবো না নে, আমার বহুত খাটাখাটনি হয়ে গেছে। ও যা শোনা ওর কাছ থেকে শোনো, আমারও বলার মতন কোনো কায়দা নেই।
এই এই সব পেশাল পাড়া বন্ধ করে মেয়ে লোকের কাছ, মেয়ে লোকের মুখে শোনো কি হয়েছে কি।
আমার স্বামী যখন বাজারে গেছে হাট করতে, তখন ওই মাসুদ ঢুকে আমার সর্বনাশ করতে চেয়েছে।
ভাবিরা কি ছলনা জানে রে, নারী জাতি ভালো না রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
মাসুদ, তুই কি আর কোনোদিনও ভালো হবে নি? তোর বিচার করতে করতে যে আমাকে মাতুব্বারি পাওয়ার বেশি হয়ে গেল।
আমি ভালো হয়ে গেলে তোমাকে সংসার, তোমাকে পেট, তোমাকে চলবেন তো?
আরে ও কি বললো কি, ও আমার বাড়ি চাইল কিনে দিয়ে আসে না হাট করে দিয়ে আসে?
ও ভাই, এই তো এই বিচার করতে করতে আমাকে তো জীবন শেষ হয়ে গেল। তুই ওর কি করবো তুমি একটু বলো দিন। ও তো প্রতি সপ্তাহেই দেখি এইরকম রিপোর্ট নিয়ে আমাদের কাছে লোকজন আসে।
ওর কি করবার, বাড়ি মার বেশি কান্দে তুই দিয়াও সাইডে যাবে।
তে সালাম তুই কি করতে চাচ্ছিস এটা বল।
আমি আর কি বললো মাতুব্বার, মান সম্মান যা ছিল তার এত থাকলো না। আর আমার ও সম্বন্ধের মেয়ে লোক শালাও তো হচ্ছে আমার তো ভালোই বাসে না। মাসুদের যে কি দেখিস আমি তো বুঝলাম না। তো এখন ওই মাসুদ জেতানি বড়াই করে ওইটা এখন নষ্ট করে দিতে হবে। বেলে শরবত শরবত খাওয়াই দাও, এর বেশি আর চাষি না। আমার ওই বউ তালাক দিয়ে দেবো, আমি ওরা বউ নেবো না।
আরে তোরা মাসুদের ওটা নষ্ট হয়ে দিলি তো বৌনি কি করবে না? বৌনি যেটা লড়াই করবে সেটাই তো না থাকে, তাহলে আর বৌনি কি করবো?
একদম ঠিক কথা বলিস আয়ুব ভাই, একদম ঠিক কথা বলিস, একদম মানে সহি কথা।
থাক, ওই যন্ত্রপাতি আর নষ্ট টষ্ট করার দরকার নেই। ওই যন্ত্রে ইট বাইন্ধে দাও, দিয়ে একসাথে নাকে খত দাও, ওই 3 বছর ব্যথা থাকবে না, কোনো জায়গায় দাঁতি পারবে না নে। এই এলাকার লোকজন 3 বছর তো শান্তি থাকবে না।
ও আজকে ধরা পড়িস বলি আজকে আমার ইট বাঁধে দিবা, আর তুমি যে টাকা ধার দাও 70,000 80,000।
আর তো সহ্য করা গেল না রে। ওক মার, ওক মারতি না তোকে মাইরি ফেল।
আর এই যে তোমার পাশে যে আয়ুব বসে রয়েছে ও বড় সাধু না, আমি সবাইকে চিনি, আমি অপরাধী হইতে পারি কিন্তু আমি কাউকে দেখি ভয় করিনি। ওই আয়ুব বিচারকের সামনে কেউ কথা না বললে এই সত্যিটা আমি বলবো, আমার তো এমনি শাস্তি হবে। ওই আয়ুবের ফোন চার্জ করো, এখনই 300 মেইন নাম্বার পাবা, আর ওকে বিচার করতে আইছে। আর ওই যে ওই বিবেক, ওই বিবেক হলে কি হবে ওর নাম, ও আছে বিবেকের পর কুকুরি প্রসাব করেছে, ও আছে ওলিয়ারের মার সন্ধ্যেবেলা ঘাটে ধারে ছাগল কি করতে খেদাই যায়, আমার একটু বলো দিনে। আর আজকে আমি ধরা পড়িস বলি আর আমার ইট বাঁধি দিবা।
এই ছেলি পিলি, তোকে সব দায়িত্ব থাকলেও ও ইট ঝুলাই ঝুলাই বাড়ি পর্যন্ত যা না যাওয়া পর্যন্ত তোর কোনো ছুটি নেই। ওই ইট ঝুলাই ঝুলাই বাড়ি পর্যন্ত যাবে আর তোরা চলে আসবি, তোকে ছুটি।
তো সালাম রাগ মাগার করিস নি, এবারকার মতো মাফ করে দে, মাফ করে দে, বউটা নি বাড়ি ছয় সালাম মতো যা ভাই, রাগ মাগ করিস নি যা।
তাহলে আর কি বিবেক ভাই, তোমার কথা মতো নিবার ওটা আমি নিয়ে গেলাম। আর ওর ভালো করে বেলে রসমস খাই ওই সব নষ্ট করে দিবা।
আসল তো আর 4 বছর মাসুদের বিচার করছি, এই জন্যই বলি মাসুদ ভালো হয় না কেন, ভালো হয় না কেন। ও যে জোর, ও তো সপ্তাহে 4 করে বিচার করার দরকার।